যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে কে এইখানে এসেছিল অনেক বছর আগে কেউ এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে ফুরোয় না তার কিছুই ফুরোয় না নটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না জাগিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আসা ফুরোয় না সেই একগুয়েটার গুয়েটার দুরন্ত পিপাসা সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা ওঠে কিন্তু মুড়োয় না জাগিয়ে ওই তোর দাঁড়া পাশে উঠানে মাচাটার ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি তেমনি করেই সূর্য ওঠে তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে শান্ত নদীর হাওয়া ফুরোয় না তার কিছুই ফুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে